ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন।
ছাত্র নেতা থেকে যুবনেতা, বাংলাদেশের নতুন প্রজন্মের আইকন হিসেবে পরিচিত বাংলাদেশ যুবদলের জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। নমিনেশন বোর্ডে তার নামটি ওঠার পরপরই তিনি আনন্দে উল্লাসিত না হয়ে চলে যান তার চিরপ্রতিদ্বন্দ্বী নাজিমুদ্দিন আলম ভাইয়ের বাসায়। তিনি বড় ভাই হিসাবে সম্পাদন করেন তার নামটি। একাধিকবার নাজিমুদ্দিন আলমকে বড় ভাই হিসাবে সম্পাদন করেন এবং তার বাসায় যে দীর্ঘক্ষণ অপেক্ষার পরেও সাক্ষাৎ পায়নি নুরুল ইসলাম নয়ন। নুরুল ইসলাম নয়ন আরও বলেন, হয়তো এখন সাক্ষাৎ হতে পারে নাই, তবে নাজিমুদ্দিন আলম আমার বড় ভাই, সারা জীবন বড় ভাই হিসাবেই থাকবেন।
সেই ধারাবাহিকতায় আমিও বলতে চাই, চরফ্যাশনে এবং মনপুরায় যারা এখন আমার সাথে রয়েছেন, আমাকে হয়তো একটু একটু পছন্দ করেন, তারা ভবিষ্যতে আমার কাছে যেমন নিরাপদ থাকবেন, যারা আমাকে পছন্দ করেন না কোনো কারণে কিংবা আমার কাছে এখনো আসেননি, তারাও কিন্তু ভবিষ্যতে ইনশাআল্লাহ আমার কাছে নিরাপদ থাকবে।